উত্তরপ্রদেশের নয়ডা ও পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার পুলিশের যৌথ অভিযানে কয়েক কোটি টাকা মূল্যের হিরে ও সোনার গয়না উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় মামুনি যাদব এবং মণি যাদব নামের দুই মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত দুই মহিলা প্রায় এক মাস আগেই নয়ডার একটি বাড়িতে পরিচারিকার কাজ করতেন। অভিযোগ, তারা মালিকের বাড়ি থেকে বিপুল পরিমাণে হিরে ও সোনার গয়না চুরি করে পালিয়ে যান। জানা গেছে, ধৃতদের বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 নম্বর ব্লকের সরং গ্রামে। চুরি করার পর ওই দুই মহিলা গয়না নিয়ে প্রায় এক সপ্তাহ আগে নিজেদের গ্রামে ফিরে আসেন এবং আত্মগোপন করেছিলেন। ঘটনা তদন্তে নেমে নয়ডা থানার পুলিশ এগরা পুলিশের সঙ্গে যোগাযোগ করে। মঙ্গলবার সন্ধে 6টা নাগাদ নয়ডা ও এগরা থানার পুলিশের স্বর্ণং গ্রামে হানা দেয়। পরে খোঁজ নিয়ে পুলিশ জানতে পারে, দুই মহিলা গ্রামেরই একটি স্থানীয় লজে গা ঢাকা দিয়ে আছেন। সঙ্গে সঙ্গে পুলিশ লজে অভিযান চালায় এবং চুরি যাওয়া হিরে ও সোনার গয়না সমেত মামুনি যাদব ও মণি যাদবকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার হওয়া দুই মহিলাকে বুধবার দুপুরে কাঁথি মহকুমা আদালতে তোলা হয়। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ।
ও, এরাও থাকতো নাকি সেখানে?
পঙ্কজ পিছাও, পঙ্কজ পিছাও, পিছাও।
गाड़ी मंगवा लियो।
আরে, এদিকে অফিসার ছবি কি হবে? আসল আসামি ছবিগুলো নাকি?
एक ही गाड़ी में हो जाता है, अगर वो गाड़ी में एक गाड़ी में भी, एक ही गाड़ी में हो जाएगा।
গাড়িটা এসে কত করে দেবো? ক্লোজে নেবো।
एक ही रास्ता है वहाँ पर, ये क्लियर करने के बाद उधर चलिए।
धूप का बहुत तेज है।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।